একজন ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, যখন আমাদেরকে সমস্ত কর্মের জন্যই ফল ভোগ করতে হবে তাহলে আমরা শুধু শুধু ভালো কর্ম কেন করব? অর্থাৎ তিনি বলতে চেয়েছেন এটাই, কেউ যদি প্রথমে খারাপ কাজ করে থাকে এবং পরে যদি সে ভালো কাজ করে তবে তাকে সেই পূর্বের খারাপ কাজের ফল ভোগ করতেই হবে, মানে সেই ফল তাকে ভোগ করতে হবে এবং তারপর যে ভালো কাজ করবে তাকে সেই ফল ভোগ করতে হবে। তো দেখুন, আপনি জিনিসটা ভালো মতন বুঝতে পারেননি, আপনার বোঝার ক্ষেত্রে একটুখানি ভুল রয়েছে, তো আমি সেই ভুলটা একটু সংশোধন করে দিচ্ছি। দেখুন, একবার কি হয়, সীতা এবং রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, তো সে মতাবস্থায় সীতাদেবী রামচন্দ্রের কোলে শুয়েছিলেন। তখন হচ্ছে মধ্যাহ্নকালীন সময়, দুপুরবেলা। তো তখন ওই সময় দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত, তো তিনি কাকের রূপ ধারণ করে দেবী সীতাকে বারবার ঠোকর মারছিলেন কামাতুরভাবে, অর্থাৎ মনের মধ্যে কাম ভাবনা নিয়ে। সীতাদেবী যেহেতু অত্যন্ত সুন্দরী ছিলেন এবং তাকে দেখলে যে কেউ মোহিত হয়ে যেত, তিনি এতটাই অপরূপ সুন্দরী ছিলেন। এবং সীতাদেবী যখন কোনো নদীতে জল ভরতে যেতেন এবং কোনো ফল পাড়তেন, তো তখন ইন্দ্রদেবের পুত্র জয়ন্ত তাকে কুদৃষ্টিতে দেখতেন এবং তা ছিল কামাতুর দৃষ্টি, কাম দৃষ্টিতে তাকে দর্শন করত। এবং একদিন ওই মধ্যাহ্নকালীন সময় যখন শুয়েছিলেন সীতাদেবী রামচন্দ্রের কোলে দুপুরবেলায়, তো সেই সময় ওই কাক, অর্থাৎ দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত কাকের রূপ ধারণ করে দেবী সীতার চরণে বারবার ঠোকর দিচ্ছিলেন কামাতুরভাবে। এবার প্রথমবার একবার ঠোকর দেয়, তো তখন দেবী সীতা ঘুরে তাকায়, দেখে একটি কাক। তো ভাবতে থাকে যে সাধারণ একটি পশু ঠোকর দিচ্ছে, হয়তো কিছু বলতে চাইছে। তো তিনি সেভাবে কোনো রকম কোনো রিয়াক্ট করে না। তবে দ্বিতীয়বার আবার ঠোকর দেয়, বা যখন সীতাদেবী আবার ঘুরে দেখে, দেখে কি সেই কাকটি ঠোকর দিচ্ছে। এবার তৃতীয়বার আবারও ঠোকর দেয়, তখন সীতাদেবী রেগে যায় এবং রেগে গিয়ে বলে, তুমি কে? তুমি কোনো সাধারণ পাখি নও, যদি সাধারণ পাখি হতো তবে তুমি আমার সামনে আসতে, তুমি আমার পায়ের পেছন দিকে গিয়ে আমার পায়ে ঠোকর দিচ্ছ, তুমি কে? নিজের আসল স্বরূপে আসো, নয়তো তোমার কপালে দুর্ভোগ আছে। এবার তৎক্ষণাৎ ওই কাকটি নিজের স্বরূপ ধারণ করে, দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত তার নিজের রূপ ধারণ করে এবং ধারণ করার পর জোরে জোরে অট্টহাসি হাসতে থাকে, অর্থাৎ তাদেরকে অপমান করার একটা চেষ্টা করে। এবার যখন শ্রীরামচন্দ্র জয়ন্তকে জিজ্ঞাসা করে যে তুমি আমার সীতাকে এভাবে ঠোকর কেন দিচ্ছিলে, তো সে বলে আমি বেশ করেছি। তো সীতাদেবী বলে যে তুমি এটা অপরাধ করেছো, কোনো নারীকে কামাতুরভাবে স্পর্শ করা তোমার উচিত হয়নি।
তো সে বারংবার বলে আমি বেশ করেছি এবং যা করেছি বেশ করেছি, ভালোই করেছি। তো তখন রামচন্দ্র বলেন যে সীতাদেবী জগতের মাতা, তুমি তার কাছে ক্ষমা চাও। তবে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত ক্ষমা চাইতে নারাজ হয় এবং বলে আমি ক্ষমা চাইব না এবং আমি দেবী সীতাকে কামাতুরভাবে দেখেছি, বেশ করেছি, কারণ আমি দেবরাজের পুত্র এবং দেবরাজ ইন্দ্রের পুত্র, তো সেক্ষেত্রে আমি যা করব তাকে সেটা মানতেই হবে। তো দেখুন কোথায় দেবরাজের পুত্র, কোথায় স্বয়ং ভগবান। তো তার অহংকারের দৃষ্টি মানে এতটা প্রসারিত হয়েছিল যে তার নিজের জ্ঞানচক্ষু মানে খুলে দর্শনই করেনি যে রামচন্দ্র তো স্বয়ং ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু। তো যাই হোক, এবার রামচন্দ্র বলে যে তুমি দেবী সীতার কাছে ক্ষমা চাও, তার চরণ ছুঁয়ে ক্ষমা চাও, কারণ দেবী সীতা জগতের মাতা এবং জগতের মাতাকে তুমি কাম দৃষ্টিতে দর্শন করেছো এবং কাম ভাবনা নিয়ে দেবী সীতাকে স্পর্শ করেছো, তো সেক্ষেত্রে তোমার ক্ষমা বাঞ্ছনীয়, তুমি ক্ষমা চাইতে বাধ্য। তো এরকম কথোপকথন হতে থাকে। তো দেবী সীতা বলে যে তুমি ক্ষমা চাও, তবে শ্রী রামচন্দ্র তোমাকে ক্ষমা করে দেবেন। তবে জয়ন্ত কিছুতেই ক্ষমা চায় না, নারাজ হয় বারংবার। তো তখন রামচন্দ্র কি করে, একটি পক্ষীর পালক, অর্থাৎ কোনো একটি পাখির পালক হাতে তুলে নেয় এবং যখন পাখির পালকটি হাতে তুলে নেয় এবং সেটি ছুঁড়ে মারতে যাবে, তখন জয়ন্ত অট্টহাসি শুরু করে আবারও এবং বলে যে তোমার রাজ বেশ চলে গেছে এবং তোমার রাজত্ব চলে গেছে, তুমি আমাকে কি দণ্ড দেবে? তুমি নিজেই তো একজন ভিক্ষুকের মতন দৌড়ে দৌড়ে ভিক্ষা করে সংসার চালাও। তো এরকমভাবে বলতে থাকে এবং রামচন্দ্র একটি মৃদু হাসি দেয় এবং মৃদু হাসি দিয়ে তার ক্রোধ সংবরণ করার চেষ্টা করে। তাই বারংবার জয়ন্ত রামচন্দ্রকে রাগিয়ে দেয়, অর্থাৎ তাকে বারবার অপমান অপদস্থ করে এবং দেবী সীতাকে নিয়েও নানান ধরনের লাঞ্ছনা এবং গঞ্জনা দেওয়ার চেষ্টা করে। তখন রামচন্দ্র আবারও রুষ্ট হয় এবং রুষ্ট হয়ে সেই তুলে নেওয়া পালকটি তার দিকে নিক্ষেপ করে এবং যখন নিক্ষেপ করে তখন জয়ন্ত হাসছিল। তবে যখন পালকটি কিছুটা এগিয়ে যাওয়ার পর একটি ব্রহ্মাস্ত্রের রূপ ধারণ করলো, তখন জয়ন্ত ভয় পেয়ে গেল। ভয়ভীত হয়ে তিনি চিৎকার করে ওঠে, বলে ব্রহ্মাস্ত্র! এবং ব্রহ্মাস্ত্র একবার চালিত হওয়ার পর সেই ব্রহ্মাস্ত্র যাকে উদ্দেশ্য করে চালনা করা হয় তার ক্ষতি হবে, অর্থাৎ যদি কাউকে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা হয় তবে সেই ব্রহ্মাস্ত্র গিয়ে তাকে বধ করবে বা আহত করবেই। তো সেক্ষেত্রে ব্রহ্মাস্ত্রটি তাকে তাড়া করে, জয়ন্তকে তাড়া করে এবং জয়ন্ত পুরো মানে বন, যেই বনে তারা বনবাসে ছিলেন সেই পুরো বন তাকে ধাওয়া করে ব্রহ্মাস্ত্রটি এবং ধাওয়া করতে করতে জয়ন্ত মাটিতে পড়ে যায়, একটি পাথরে ধাক্কা খেয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। এবার পড়ে যাওয়ার পর ব্রহ্মাস্ত্র তাকে বধ করতে যায়, তো তৎক্ষণাৎ সে পক্ষীর রূপ ধারণ করে, অর্থাৎ সেই কাকের রূপ ধারণ করে এবং কাকের রূপ ধারণ করেও সে বাঁচে না, অর্থাৎ ব্রহ্মাস্ত্র তাকে আকাশেও ধাওয়া করতে থাকে। অর্থাৎ ব্রহ্মাস্ত্রের এমন শক্তি, স্বর্গ মর্ত পাতাল যেখানে আপনি যান না কেন ব্রহ্মাস্ত্র মানে যাকে উদ্দেশ্য করে নিক্ষেপ করা হবে তাকে বধ করবেই। আকাশে ব্রহ্মাস্ত্র তাকে ধাওয়া করছে। এবার সে ভয়ভীত হয়ে শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্র করতে করতে মানে পাখির রূপ থেকে মাটিতে এসে রামচন্দ্রের পায়ে লুটিয়ে পড়ে এবং মানব রূপ ধারণ করে। অর্থাৎ জয়ন্ত নিজের মানব রূপ ধারণ করে রামচন্দ্রের চরণ আগলে ধরে এবং বলে, প্রভু আমি অনেক বড় ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এবার রামচন্দ্র বলে যে দেবী সীতাকে আপনি অপমান অপদস্থ করেছেন। অর্থাৎ রামচন্দ্র এটাই বোঝানোর চেষ্টা করে যে তুমি দেবী সীতাকে অপমান অপদস্থ করেছো, তো সেই জন্য তোমাকে এর শাস্তি ভোগ করতেই হবে। তারপরে রামচন্দ্র এটাও বলেন যে তখন তোমাকে বলা হয়েছিল যে দেবী সীতার কাছে ক্ষমা চাইতে, তবে তুমি নিজের অহংকারের বশে দেবী সীতার কাছে ক্ষমা চাওনি, বরং দেবী সীতাকে লাঞ্ছনা গঞ্জনা করেছো। তো এবার তুমি তোমার ফল ভোগ করো। এবার তখন কি করে জয়ন্ত দেবী সীতার চরণ আগলে ধরে এবং দেবী সীতার চরণ ছুঁয়ে বলে, দেবী আমি ক্ষমা প্রার্থী, আমি অনেক বড় ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি অহংকারের বশে আমি আপনাকে অনেক অপমান অপদস্থ করেছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন, আমাকে কৃপা করুন। তো তখন রামচন্দ্র বলে যে দেখো, একবার ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা হয়ে গেলে সেই ব্রহ্মাস্ত্র কখনোই ফিরিয়ে নেওয়া যায় না, এবং সর্বোপরি তুমি যেই পাপ করেছো তোমাকে সেই পাপের ফল ভোগ করতেই হবে, কারণ এটা তোমার পাপের শাস্তি। কিন্তু যেহেতু তুমি সীতাদেবীর চরণ ছুঁয়েছো, তো সেক্ষেত্রে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপা পেয়েছো, সেই জন্য তুমি বেঁচে যাবে। কিন্তু তোমাকে অন্যভাবে তোমাকে এর ফল ভোগ করতে হবে। কিভাবে? যেই ব্রহ্মাস্ত্র তোমাকে বধ করতো সেই ব্রহ্মাস্ত্র তোমার চোখ অন্ধ করে দেবে। অর্থাৎ যেই চোখ দিয়ে তুমি কামাতুর দৃষ্টিতে দেবী সীতাকে চেয়েছিলে, সেই চোখ তোমার অন্ধ হয়ে যাবে। তো এখান থেকে বুঝতেই পারলেন জয়ন্ত বেঁচে গেছে, প্রাণে বেঁচে গেছে, কিন্তু তার চোখ অন্ধ হয়ে গেছে, মানে একটা চোখ অন্ধ হয়ে গেছিল, কিন্তু সে প্রাণে বেঁচে গেছিল। এবার ঘটনা হচ্ছে এটাই, আমরা প্রচুর পাপ করি, এবার পাপটা যাতে কমানো যায় বা পাপ থেকে যাতে আমরা মুক্তি পাই সেই জন্য আমরা ভগবানের ভজনা করি। দেখুন, পাপ তো আমরা প্রত্যেক দিন করি। দেখা গেল আজকে আমার হাত কেটে গেল, তো আমি ভগবানের একজন ভক্ত, হতেও তো পারতো যে আমার আমার হাতটা নষ্ট হয়ে যেতে পারতো বা আমার হাতে অন্য কিছু হতে পারতো। তো আমার ভগবানের কৃপায় আমার হাতটা জাস্ট কেটে গেল, অর্থাৎ ভগবান আমাকে রক্ষা করে দিল এতটুকুনির মধ্যে, যে জাস্ট হাতটা কেটে সেই অ্যাক্সিডেন্টটা মিটিয়ে দিল। তো এক্ষেত্রেও তাই হয়েছে যে মানে ওকে প্রাণে মেরে ফেলা হতো, সেক্ষেত্রে ভগবান কৃপা করেছেন, কারণ দেবী সীতার চরণধুলি তিনি পেয়েছেন এবং দেবী সীতার চরণ ছুঁয়েছেন, কারণ দেবী সীতার চরণ পাওয়া মানে অনন্তকোটি ব্রহ্মাণ্ডের কৃপা লাভ করা। তো সেক্ষেত্রে যখন চরণ ছুঁয়েছেন তো পাপ তো লাঘব করেছেন, অর্থাৎ পাপ খণ্ডন করেছে, কিন্তু পাপের যে ফল সেটা কিঞ্চিত মাত্র হলেও ভোগ করতে হবে। অর্থাৎ তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু দেবী সীতার চরণ ছুঁয়েছে তাই তাকে মৃত্যুদণ্ড লাঘব করে তাকে শুধুমাত্র ব্রহ্মাস্ত্র তার চোখটাকে আহত করেছে, অর্থাৎ তার এক চোখ অন্ধ এবং এক চোখ ভালো। তো তারপর তিনি দেবী সীতাকে বলেন যে দেবী সীতা, আজকে থেকে আপনি আমার মাতা এবং জগতের যত নারী রয়েছে তাদের সবাইকে আমি তাদের সবাইকে আমি মায়ের দৃষ্টিতেই দেখব, তাদের সবাইকে আমি নিজের মাতায় ভাববো। তো দেখুন, পাপ করেছে তার ফলও ভোগ করেছে, তবে পাপ করেছিল অনেক, তবে দেবী সীতার বন্দনা করেছেন, দেবী সীতাকে চরণ ছুঁয়েছেন এবং দেবী সীতার কাছে ক্ষমা প্রার্থী হয়েছেন, সেই জন্য তার পাপের ফল অনেকটা খণ্ডন করা হয়েছে। তো এইভাবেই পাপের ফল খণ্ডন করা হয়, তবে পাপের ফল ভোগ করতেই হবে, পুরোপুরিভাবে পাপের ফল খণ্ডন করা যায় না। আশা করি যে ভক্ত প্রশ্ন করেছিলেন আমাকে, সেই ভক্তের প্রশ্নের আমি সঠিক জবাব দিতে পেরেছি এবং খুব সোজা ভাষায় বোঝাতে পেরেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সবাই আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে, এবং সবাই যাতে পাপ কর্ম থেকে বিরত থাকে, কারণ পাপ আমাদের জীবনকে নষ্ট করে দেয় এবং আমাদের সুকর্মের যে ফল সেটাকে নষ্ট করে দেয়। তো আমরা যাতে পাপ না করি সেই জন্য আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।